যদি কেউ রোজাদারকে তুচ্ছতাচ্ছিল্য করে বা রোজাকে সে যদি তুচ্ছতাচ্ছিল্য করে আর রোজাদারকে হেয় প্রতিপন্ন করে, রোজাকে অথবা রোজাদারকে, অথবা অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তি বড় কাফের, মুরতাদ। সে জন্মসূত্রে যারা অমুসলিম তাদের চাইতে নিকৃষ্ট। একজন মুসলিমের সন্তান যদি মুরতাদ নাস্তিক হয় বা বড় আকীদার মুনাফিক হয়, ঈমান ভঙ্গকারী হয়, জাদুকর হয়, যেগুলোতে ঈমান ভঙ্গ করে, সে মুরতাদ, মানে ইসলাম বিমুখ, ইসলাম থেকে বহিষ্কৃত সে। সেই ব্যক্তি জন্মসূত্রে যারা অমুসলিম তাদের চাইতে অনেক অনেক বেশি নিকৃষ্ট রব্বুল আলামিনের কাছে। এই মসলা আপনাদের জেনে রাখতে হবে, কারণ আমাদের মুসলিম সমাজের অনেক ঘরানা থেকে অনেক এইরকম মুনাফিক, এইরকম নাস্তিক, এরকম ইসলামের দুশমন, আর ইসলাম আর ইসলামের বিধিবিধানকে তুচ্ছতাচ্ছিল্য করে উপহাস করে তারা ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে। তাদের সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি থাকতে হবে যে তারা ইহুদি খ্রিস্টান চাইতে নিকৃষ্ট। ভালো করে শুনবেন, মাসলা আপনাদের জেনে রাখতে হবে। নাসালুল্লাহ সালামাত ওয়াল আফিয়া, আল্লাহ যেন হেফাজত করে। কেউ যদি কোনো ফরজ কাজ স্বীকার করে কিন্তু রাখতে পারছি না, রাখবো রাখছি, তাহলে তার ইসলামের সুযোগ আছে থাকা, সে পাপিষ্ঠ কিন্তু সে মুসলিম, হ্যাঁ রোগী। কিন্তু কেউ যদি অস্বীকার করে অথবা উপহাস করে তাহলে সেই ব্যক্তি মুরতাদ কাফের। এত গুরুত্বপূর্ণ হচ্ছে এই সিয়াম রমজান মাসের, যা আল্লাহ ফরজ করেছেন। আল্লাহ বলছেন যে রোজা কোনো মুশকিল কাজ নয়, আইয়ামা মাদুদাত, মাত্র হাতে গোনা কয়েকটি দিন। তারপরও যদি তোমার অসুবিধা থাকে, ফামান কানা মিনকুম মারিদান, একটি অসুবিধা হচ্ছে অসুস্থ থাকা, এমন অসুস্থতা যেটা রোজা রাখতে বাধাগ্রস্ত করে। এমনি সাধারণ সামান্য অসুখ নাই যে একটু মাথার ব্যথা করছে আমি অসুখ আজকে রোজা রাখবো না, আজকে একটু সর্দি লেগেছে একটু কাশি আছে রোজা রাখবো না, চলবে নাকি? সেটাও তো অসুখ, তাই না? মানে এমন রোগী হইতে হবে যেই রোগ আপনাকে কি করছে, রোজা রাখতে বাধাগ্রস্ত করছে, পারছেন না আপনি, বড় কষ্ট হচ্ছে, পারছেন না মানে মরে যাবেন না হয়তো, কিন্তু আপনি খুবই কষ্ট হচ্ছে। করোনা জামানায় যারা করোনায় আক্রান্ত হয়েছেন তারা বুঝেছেন, সুবহানাল্লাহ, জি ভুক্তভোগীরা জানেন যে রোজা এখন রাখলে আর থাকতে পারছি না, ভিতর শুকিয়ে আসছে, ভিতর শুকিয়ে আসছে। আর এই রোজাকে যদি আমি মাগরিব পর্যন্ত কন্টিনিউ করি, হয়তো তিনটা চারটা বেজে গেছে, আসর হয়ে গেছে, তাহলে আমি হয়তো বাঁচবো না, অথবা আমি বেহুশ হয়ে যাব, অথবা আমি চলতে পারছি না, হ্যাঁ পড়ে যাবো আমি। এইরকম যেমন সুগারের রোগী, এত সুগার লো হওয়ার আশঙ্কা রয়েছে, মরে যেতে পারে, হ্যাঁ, অথবা প্রেশার লো হয়ে যাবে, মরে যাবে, অথবা এমন কোন অসুখ আছে যে অসুখের কারণে রোজা রাখলে ডাক্তার, বিশ্বস্ত মুসলিম আল্লাহ ভীরু ডাক্তার বলছে রোজা রাখা চলবে না, না হলে চরম ক্ষতি হবে, শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবে ইত্যাদি। তাহলে তখন আল্লাহ বলছেন এটি একটি অজুহাত গ্রহণযোগ্য। আর একটি হচ্ছে আও আলা সাফার, অথবা আপনি সফরে আছেন, আর সফরে থাকাকালীন কষ্ট হইতে পারে। যারা সফরে থাকবেন তাদেরকে ওলামারা তিন ভাগে ভাগ করেছেন।
তিন ভাগে ভাগ করেছেন, সবাই একই রকমের মুসাফির নয়। কিছু কিছু সফর আছে রোজা রাখা বড়ই কষ্টকর, রোজা রাখলে বড়ই কষ্ট হচ্ছে, তখন রোজা না রাখাই উত্তম, বরং রোজা রাখা নিষিদ্ধ। কিন্তু শুকিয়ে আসছে আর উমরা করে আর চলতে পারছেন না আপনি, তারপরে বলছেন যে আল্লাহর ঘরে এসেছি, উমরা এসেছি, অনেক মূর্খ আছে, উমরা এসেছে, মক্কায় আছে, রোজা ছাড়বো? আরে আল্লাহ ছাড় দিয়েছেন তোমাকে, আল্লাহ ছাড় দিয়েছেন। তাহলে যদি সফরে বেশি কষ্ট হয় রোজা রাখতে, তাহলে রোজা ছেড়ে দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিনাল বিররি আসিয়াম ফিস সফর, সফর যদি কষ্টকর হয় তাহলে সেখানে রোজা রাখা কোনো সওয়াবের কাজ না। তাহলে রোজা ছাড়েন, আল্লাহ 11 মাস সুযোগ দিয়েছেন, কাজা করতে হবে না। আর আর এক শ্রেণীর মুসাফির হচ্ছে যে রোজা রাখলে সামান্য কষ্ট হবে স্বাভাবিক সফরে, কিন্তু এমন বড় কষ্ট হবে না, তাহলে রোজা রাখা জায়েজ, রোজা রাখা জায়েজ হইল। আর তৃতীয় শ্রেণীর মুসাফির যে রোজা রাখলে তেমন কোনো কষ্ট নেই, যেমন বাসাতে আপনি খাবার দাবার সাহারি পাচ্ছেন, ইফতারি পাচ্ছেন, পানি পাচ্ছেন সময় মতো, আর ছোটাছুটি করতে হয় না, তেমন সামান্য কিছু এদিক সেদিক যাচ্ছেন, হয়তো গাড়িতে যাচ্ছেন, তেমনই আপনি 5 স্টার 4 স্টার হোটেলে আছেন, সেখানে আপনার খাবার দাবার আছে, ইফতারি আছে, সাহারি আছে, আর দৌড়াদৌড়ি ছোটাছুটিও বেশি কিছু নেই যে কঠিন হয়ে যাবে, স্বাভাবিক স্বাভাবিক। তখন কেউ মক্কা মদিনা গিয়েছেন আর এমন কোনো ছোটাছুটি নেই, অথবা যে কোনো জায়গায় গিয়েছেন, এক জায়গায় থেকে আরেক জায়গায়, নিজের বাড়ি থেকে এক আত্মীয়র বাসায় গিয়েছেন, রোজা রাখবেন না, কোন অসুবিধা আছে এই সফরে? কোনো অসুবিধা নেই। তাহলে আপনার জন্য রোজা রাখাই হচ্ছে উত্তম। রোজা, কারণ এই মোবারক সময় রমজান, এই রমজানের এই মূল্যবান সময় অন্য মাসে কাজা করলেও পাবেন না আপনি, কোন রকম কাজাটি আদায় হবে এই ফজিলত পাবেন না। আশা করি মনে রাখবেন বিষয়টি, কারণ আপনারা অনেক সময় সফর করবেন, দেখবেন আপনার অবস্থা বুঝে ব্যবস্থা করবেন, কখনো রোজা রাখা উত্তম, কখনো রোজা রাখা জায়েজ, আর কখনো রোজা ছাড়া জরুরি। যদি দেখেন যে আমার প্রাণ নাশ হতে পারে, মরে যাবো হয়তো, অথবা আমি বেহুশ হয়ে যাব, আমি অচল হয়ে যাব, আমার রোগ বেড়ে যাবে, তখন রোজা ছেড়ে দিতে হবে সফর। তারপরে স্থায়ী রোগী না হলে, স্থায়ী রোগীর ক্ষেত্রে শুধু ফিরিয়ে, অস্থায়ী রোগী আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, অন্য দিনে সংখ্যা পুরা করে নেবে। তাহলে মনে রাখতে হবে ফরজ এটা।